ভুলতেন না, আল্লাহুম্মা তাহহির নাফসি, আল্লাহুম্মা তাহহির নাফসি মিন গায়রিক। আল্লাহ আমার নফসটাকে আপনি ছাড়া অন্য সব কিছু থেকে পাক করে দেন। আরো দোয়া করতে, আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহ আমার নফসটাকে আপনি তাকওয়া দিয়ে পরিষ্কার করে দেন। তাকওয়া হলো একটা ব্রাশ, তাকওয়া হলো কি? ব্রাশ দিয়ে যেমন দাঁত পরিষ্কার করি, ব্রাশ দিয়ে যেমন জুতা পরিষ্কার করি, তাকওয়া নামক একটা ব্রাশ আছে, এটা দিয়ে নফসকে পরিচ্ছন্ন করতে হয়। এটা দিয়ে নফসকে কি করতে হয়? পরিষ্কার করতে হয়। আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা ফাইন্নাকা আনতা আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা ফাইন্নাকা আনতা খায়রু মান যাক্কাহা। সুবহানাল্লাহ। আল্লাহ এটাকে আপনি সাফ করে দেন, আপনি সাফ করে দেন। সবাই বলেন আল্লাহ আমার দিলটাকে আপনি সাফ করে দেন, আমার দিলটাকে আপনি সাফ করে দেন। এ হলো আরেকটা দিল নফসে লাওয়ামা। নফসে কি লাওয়ামা? আরেকটা দিল হলো নফসে মুতমাইন্না, যে আল্লাহ তাআলা সমস্ত হুকুমগুলো নিয়ে বড় মুতমাইন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত হুকুমগুলো নিয়ে কি বড় মুতমাইন, বড় নিশ্চিন্তে আছে। আল্লাহ তাআলা সমস্ত হুকুমগুলোকে, বিধি বিধানগুলোকে আল্লাহ তাআলা যতগুলো করতে বলেছেন সেগুলোকে, যতগুলো ছাড়তে বলেছেন সেগুলোকে, যেগুলো করতে বলেছেন সেগুলোকে অপলক চিত্রে একদম কোনো সংশয় ছাড়া মেনে নেয়। সুবহানাল্লাহ। যেগুলো ছাড়তে বলেছেন এগুলো কোনো সংশয় ছাড়া ছেড়ে দেয়, কোনো সংশয় ছাড়া ছেড়ে দেয়। আর যেগুলো করণীয় সংশয় ছাড়া করে। সুবহানাল্লাহ বলেন, বলেন যেগুলো সংশয় ছাড়া কি করে, আর সমস্ত নিষেধাজ্ঞাগুলো সংশয় ছাড়া ছেড়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আপনি আগুন, আগুন এখানে আগুন, আপনি হাত দিবেন না। আপনি কেমনে হাত দিবেন না এখানে? কি সংশয়ের সাথে হাত দিবেন না, না সংশয় ছাড়া? বুঝেন না? এখানে সংশয় ছাড়া আপনি কি দিবেন না? কোনো সংশয় ছাড়া হাত দিবেন না। আর শ্বশুর বাড়িতে গেছেন, শাশুড়ি নিজ হাতে আপনাকে শরবত দিচ্ছেন, এটা সংশয় ছাড়া নিবেন। আরে সুবহানাল্লাহ বলেন। এটাকে আপনি কেমনে নিবেন? আমার শাশুড়ি আমাকে শরবত দিছে, কি পরিমাণ নিশ্চিন্তে নিবেন? হ্যাঁ, বুঝে না? সংশয় ছাড়া নিবেন, আর আগুনে হাত দিবেন না, সংশয় ছাড়া হাত দিবেন না। তাহলে মোমেনে কামেল, মোম নফসে মুতমাইন্না ওয়ালা কোনো ইবাদত ছাড়ে না সংশয় ছাড়া, নিঃসংশয়ে সব ইবাদত করে, কোনো গুনাহ করে না নিঃসংশয়ে। সুবহানাল্লাহ।
আল্লাহ, বুঝাইতে পারছি? এটাকে বলে কি? নফসে মুতমাইন্না। কোন মানুষ যদি নফসে মুতমাইন্নাওয়ালা হয়ে যায়, কোন মানুষ যদি নফসে মুতমাইন্নাওয়ালা হয়ে যায়, আল্লাহুম্মা জাআলনা মিনহুম, আল্লাহ আমাকে তার মধ্যে অন্তর্ভুক্ত করে দেয়। এই মানুষটার জীবনে মৌতের সময় রব এলান করবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্নাওয়ালা। সুবহানাল্লাহ। কি বলবে বলেন? হে নফসে মুতমাইন্নাওয়ালা, নফসে মুতমাইন্নাওয়ালা বলেন, হে নফসে মুতমাইন্না, মুতমাইন্নাওয়ালা, যে নাকি নিজের জীবনকে এমন ভাবে গড়েছ, আমার প্রতিটা হুকুমকে বিনা বাক্যে মেনে নিয়েছ, প্রতিটা গুনাহকে বিনা বাক্যে ছেড়ে দিয়েছ। সুবহানাল্লাহ। বিনা বাক্যে মেনে নেওয়া, বলেন বিনা বাক্যে মেনে নেওয়া, আর বিনা বাক্যে গুনাহগুলোকে ছেড়ে দেওয়া। সুবহানাল্লাহ। বিনা বাক্যে গুনাহগুলোকে কি ছেড়ে দেওয়া। আমার হুকুমগুলোকে যে বিনা বাক্যে মেনে নিয়েছ, আমার গুনাহগুলোকে যে, আমার নিষেধাজ্ঞাগুলোকে যে বিনা বাক্যে ছেড়ে দিয়েছ। শুনো শুনো শুনো, মৌতের সময় এলান করবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। সুবহানাল্লাহ। আচ্ছা, তখন কেমন লাগবে? আল্লাহুম্মা জাআলনা মিনহুম, যে আমার কালেমাটাকে বিনা বাক্যে মেনে নিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি? এটা যেন একটা ব্রাশ, এটা যেন একটা ব্রাশ। এটা পড়তে থাকবেন, এটা সাফ হতে থাকবে, পড়তে থাকবেন, সাফ হতে থাকবে, পড়তে থাকবেন, সাফ হতে থাকবে। সুবহানাল্লাহ। বাকি আমাদের দেশে মা বোনরা যখন দুধের পাতিল মাজে, দুধের পাতিল মাজে, মাজে না মাজে না? গতকালকে দুধ রান্না করছে, আজকে সকালবেলাটাকে আগে পরিষ্কার করবে। পরিষ্কার করার সময় তার চোখ কিন্তু পাতিলে, তার হাত কিন্তু পাতিলে, তার দিল কিন্তু পাতিলে, তার দেমাগ কিন্তু পাতিলে। সে বড় ধ্যানের সাথে। প্রশ্ন হলো কয়বার ডলে? তিনবার? না না। সাতবার? না না। 10 বার? না না। একবার ডলতে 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 আবার পানি দিয়ে ধোয়, ধুয়ে আবার দেখে সব পরিষ্কার হয়েছে কিনা। এবার যদি দেখে এখনো পরিষ্কার হয় নাই, তা আবার ডল, আবার ডলে, আবার ডলে, আবার ডলে, আবার ধোয়, পরিষ্কার হয়েছে কিনা।
বাস্তব না বাস্তব? প্রশ্ন করবেন, পাতিল মাঝে কতক্ষণ, পাতিল পরিষ্কার করে কতক্ষণ পর্যন্ত? পাতিল পরিষ্কার হওয়া পর্যন্ত। এবার প্রশ্ন করবেন, হুজুর আমি আমার দিলটাকে মাজবো কতক্ষণ পর্যন্ত? তো রব্বুল আলামিন বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। দিলটাকে মাজতে থাকো, মাজতে থাকো, মাজতে থাকো মউত আসা পর্যন্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা পড়ার সময় তিনটা অঙ্গ ব্যবহার করব। কয় অঙ্গ? তিন অঙ্গ। এক নম্বরে দিল ব্যবহার করব, দুই নম্বরে জবান ব্যবহার করব, তিন নম্বরে কান ব্যবহার করব। আমার দিল থেকে উঠে আমার জবান দিয়ে বের হয়ে আমার কান পর্যন্ত পড়ার আগে আগে আর সাজিমে টকটক করে। কি হয়? কোন পর্যন্ত? আমার কানে পড়ার আগে এখান থেকে বের হয়ে এখানের আগে আর সাজিম উঠে যায়। কি? তবে শর্ত হলো যেন এখান থেকে বের না হয়, এখান থেকে বের হয়। সুবহানাল্লাহ বলেন। শর্ত কি? এখান থেকে বের হবে না এখান থেকে বের হবে? আবার বলেন। এবার দিল থেকে বের করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছুটা কি মস্ক হইতেছে? এখান থেকে না এখান থেকে?
এখান থেকে, এখান থেকে, দিল থেকে।
হ্যাঁ হ্যাঁ। এবার চেষ্টা করেন, চোখের এখানে নেন।